শুক্রবার রাজ্যপাল ইন্দ্রসেন রেড্ডি নাল্লুর ভাষণের মধ্য দিয়ে শুরু হয় রাজ্যের বিধানসভার অধিবেশন রাজ্যপালের ভাষণে উঠে আসে গত এক বছরে ত্রিপুরা রাজ্যে কি কি কাজ হয়েছে কতটা সাফল্য অর্জন হয়েছে এবং আগামী দিন সরকারের কি কি পরিকল্পনা রয়েছে এদিন রাজ্যপাল ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানিয়ে বলেন দু সালে এনডিএ সরকারকে ত্রিপুরার জনগণ বিকাশ এবং দুর্নীতিমুক্ত করার জন্য তৃতীয়বার সুযোগ দিয়েছে সরকার কাজে শিক্ষা স্বাস্থ্য কৃষি এবং জনজাতি সব ক্ষেত্রে প্রগতি লক্ষ্য করা যাচ্ছে এবং সবকা স্বার্থ সবকা বিকাশের দৃষ্টিকোণে সরকার কাজ করছে সরকার চাইছে যাতে প্রত্যেক ব্যক্তি শিক্ষা স্বাস্থ্য ক্ষেত্রে সুযোগ পায় बनाकर के डी मेकानिक, मैनिकल का विकास एक त्रिपुरा में प्रमुख सड़क परियोजनाओं के लिए टू थाउजेंड एट हंड्रेड करोड़ रूपए मंजूर की है जिससे উৰ ৰিপোৰ্ট খবৰ ত্ৰিপুৰা